আজকে আমরা আলোচনা করব মধ্যক নিয়ে। মধ্যক বলতে আমরা বুঝি কোনো একাধিক উপাত্ত থাকবে, ওই একাধিক উপাত্তের মধ্যে যে সংখ্যাটা মাঝখানে থাকবে ওই সংখ্যাটা হচ্ছে ওই উপাত্তের মধ্যক। দেখো এখানে কিছু উপাত্ত বা সংখ্যা দেওয়া আছে, এলোমেলোভাবে দেওয়া আছে, তোমাকে সংখ্যাগুলোকে মানের ক্রমানুসারে সাজাতে হবে। যদি আমরা মানের ক্রমানুসারে সাজাই তাহলে সংখ্যাগুলোকে আমরা পাই 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11। আমরা বাম পাশে চারটা সংখ্যা এবং ডান পাশে চারটা সংখ্যা যদি নেই, মাঝখানে পড়ে থাকে শুধুমাত্র 7। এই 7 হচ্ছে এই উপাত্তের মধ্যক। অর্থাৎ মোট উপাত্ত সংখ্যা যদি বিজোড় হয় তাহলে আমরা অর্ধেক বামে আর অর্ধেক ডানে এবং মাঝখানে যে সংখ্যাটা থাকবে ওই সংখ্যাটা হচ্ছে মধ্যক। এখন যদি সংখ্যাটা বিজোড় না হয়ে জোড় হয়, যেমন মোট উপাত্ত সংখ্যা এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, এখানে মোট 12টা উপাত্ত হচ্ছে, অর্থাৎ 12টা সংখ্যা আছে। এই 12টা সংখ্যাকে যদি আমরা মানের ক্রম অনুসারে সাজাই, সাজালে আমরা বাম পাশে পাই 5টা সংখ্যা এবং ডান পাশে পাই 5টা সংখ্যা এবং মাঝখানে পড়ে থাকে দুইটা সংখ্যা। এই দুইটা সংখ্যার মধ্যে মধ্যককে আমরা মোট উপাত্তের বিজোড় আর জোড় সংখ্যার উপর ডিপেন্ড করে একটা সিদ্ধান্তে আসতে পারি। সিদ্ধান্তটা হচ্ছে, দেখো উপরে আলোচনা থেকে আমরা বলতে পারি যে যদি n সংখ্যক উপাত্ত থাকে এবং n যদি বিজোড় সংখ্যা হয় তাহলে উপাত্তের মধ্যক হবে ওই বিজোড় সংখ্যা প্লাস 1 ডিভাইডেড বাই 2 তম পদের মান। অর্থাৎ আমাদের প্রথম অঙ্কটা দেখো, এই মোট উপাত্ত সংখ্যা আছে এখানে 9টা, অর্থাৎ n এর মান হচ্ছে 9। এখানে n এর মান যদি বিজোড় হয় তাহলে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে n plus 1 divided by 2 তম পদ। তাহলে এখানে n এর মান যদি আমরা 9 বসাই এবং যোগ 1 ডিভাইডেড বাই 2, 9 যোগ 1 10, দশক 2 দ্বারা ভাগ করলে হয় 5। দেখো এখানে 5 হচ্ছে মধ্যক, 5তম সংখ্যা। এখানে 5তম সংখ্যা কোনটা? 7 হচ্ছে 5তম সংখ্যা, তাই আমরা বলতে পারি এখানে 7 হচ্ছে মধ্যক। কিন্তু যদি উপাত্তের মান জোড় হয়, দেখো এখানে মোট 12টা উপাত্ত আছে, অর্থাৎ 12টা সংখ্যা আছে। এই 12টা সংখ্যার মধ্যে আমরা কিভাবে মধ্যক নির্ণয় করব তার একটা ফর্মুলা আছে, চলো আমরা সেটাও দেখে নিই। আর n যদি জোড় সংখ্যা হয় তবে মধ্যক হবে n divided by 2 তম ও n divided by 2 plus 1 তম পদ দুইটি সাংখ্যিক মানের গড়। অর্থাৎ সাংখ্যিক মানের গড় বলতে বোঝায় এই দুইটা মানের যোগফলকে 2 দ্বারা ভাগ করলে আমরা মধ্যক পাবো, এখানে মধ্যক পাবো।
অর্থাৎ মধ্যক সমান লেখা যাবে n divided by 2 তম ও n divided by 2 plus 1 তম পদ দুটির মানের যোগফল ডিভাইডেড বাই 2। একটা উদাহরণ দেখিলে আমরা ব্যাপারটা আরো সহজ হয়ে যাবে। চলো আমরা উদাহরণটা সলিউশন করি। এখানে দেওয়া আছে নিচের সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। এখানে কয়টা সংখ্যা আছে সেটা আমাদের গুণে বের করতে হবে। এখানে সংখ্যাগুলোকে প্রথমে আমাদের মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে। আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজালাম, সংখ্যাগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজালাম। সাজানোর পর আমরা দেখতে পাচ্ছি এখানে মোট সংখ্যা আছে 14, অর্থাৎ 14 কি জোড় না বিজোড়? এখানে হচ্ছে 14 জোড়। যদি n এর মান জোড় হয় তাহলে আমরা মধ্যক নির্ণয়ের সূত্র জানি। মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে n divided by 2 তম 2 তম পদ ও n plus 1 divided by 2 divided by 2, এই পদ দুইটার যোগফল, এই পদ দুইটার যোগফলকে 2 দ্বারা ভাগ করলে আমরা মধ্যক পাবো। দেখো এখানে হচ্ছে n এর মান 14, 14 ডিভাইডেড বাই 2, 14 বাই 2 তম ও 14 বাই 2 প্লাস 1 তম পদ দুইটির মানের যোগফল। 14কে 2 দ্বারা ভাগ করলে হয় 7 এবং 14 2 দ্বারা ভাগ করলে হয় 7, সাথে সাথে 1 যোগ করলে হয় 8, অর্থাৎ 7তম পদ ও 8তম পদ দুইটা মানের যোগফল ডিভাইডেড বাই 2। এখানে 7তম পদ কোনটা দেখো গণি আমরা, 1 2 3 4 5 6 7, 7তম পদ হচ্ছে 19 এবং 8তম পদ হচ্ছে 21, অর্থাৎ 19 আর 21-এর যোগফলকে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা মধ্যক পাবো। 19 আর 21 যোগ করলে হয় 40, 40কে 2 দ্বারা ভাগ করলে হয় 20, অতএব এখানে মধ্যক হচ্ছে 20। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো জোড় সংখ্যা থাকলে মধ্যক কিভাবে নির্ণয় করতে হয় আর বিজোড় সংখ্যা থাকলে মধ্যক কিভাবে নির্ণয় করতে হয়।